আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। মাছ পরিবারের নতুন সদস্য জেব্রা ফিশ। জেব্রা ফিশ যদিও আমার কাছে আগেও ছিল, আবার নতুনভাবে আবারও আনা হয়েছে 3-4 জোড়ার মতো। তো এর ভিতরে একটা দুর্ঘটনা ঘটে গেছে। গতকালকের আমার বাসায় একটা বাচ্চা আসছিল। তো বাচ্চা আসছিল, তো কী করছে, আমার এক জোড়া লোডেড মাছ ছিল, লোডেড একটা ফিমেল ছিল আর একটা মেল ছিল। তো সেই জোড়া সে ধইরা পকেটে নিয়ে বাড়ির দিকে রওনা। তো মাঝপথে দেখা, মাঝপথে দেখে হাত থেকে ঘ্রাণ আসে, পরে পকেটে মাছ পাওয়া গেছে। দুঃখের ভিতরে আবার হাসি। সেই মাছ জোড়া নিয়ে গেছিল, নিয়ে যায় না অবশ্য, নিয়ে নিচতলা পর্যন্ত নামছিল। এর ভিতরে দেখা গেছে, বাট ততক্ষণে মাছ মারা গেছে, বাঁচানো আর যায় নাই। তার জন্য আবার সেই হলুদ জোড়া, আমার হলুদ জোড়া নিয়েছিল, পরবর্তীতে আজকের আবার সেই হলুদ জোড়া নিয়ে আসলাম। ব্যাড লাক, মাছটা আপনার রিসেন্টলি ডিম দিত, মাছটা রিসেন্টলি ডিম দিত, ফুল লোডেড ছিল। সপ্তাহখানের ভিতরে হয়তো বা ডিম বাচ্চা ডিম দিত এরকমের। এগুলো দেবো 10-15 মিনিটের পর এগুলো দেওয়া হবে। তিনটা, হ্যাঁ, তিনটা কালারের মাছ আনছি, নতুন তিনটা কালারের আছে জেব্রা ফিশ। আগে ছিল, আগেও দুইটা কালার, আগেও তিনটা কালারের ছিল, এখন আবার রানিং তিনটা কালার আনছি। জেব্রা মাছগুলো মোটামুটি সময় হয়ে গেছে, সময় হয়ে যাওয়ার পরও জেব্রা মাছগুলো ছেড়ে দিলাম। জেব্রা মাছগুলো, নতুন জেব্রা মাছগুলো দেওয়া হয়েছে। এবার অ্যাডজাস্ট হইতে একটু সময় লাগবে। জেব্রা মাছে অক্সিজেন লাগে না, তারপরও জাস্ট প্রথম আনছি যেহেতু, বা একটু অ্যাডজাস্ট হতে সময় লাগে, অক্সিজেনের ঘাটতির কারণে একটু দেওয়া হয়েছে অক্সিজেন, পরবর্তীতে অফ করে দেওয়া হবে। এগুলো লাগে না অক্সিজেন। ছোটাছুটি করতেছে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আমার মাছগুলোর জন্য সবাই দোয়া করুন।